হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু থ্রি পিস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আমরা আজকে দেখাবো এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, জামার ওড়না দুটাই কাজ করা থাকবে।
আচ্ছা, জামা ওড়না দুটোই কাজ করা থ্রি পিস আমরা দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর এখানে প্রচুর কালার আছে, জামাতে ওড়নাতে দুটাতেই কাজ হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন এখান থেকে। এটা কিন্তু অল ওভার, এগুলো কি নতুন আসছে না আপনাদের?
পুরো জামা, হ্যাঁ এগুলো নতুন নিয়ে যাচ্ছি, পুরো জামাই কিন্তু কাজ করা।
নতুন আসছে তাই না? পুরো জামাতে কাজ করা, অনেক গর্জিয়াস।
পায়জামা এই যে এক কালার থাকবে, আর ওড়না ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা থাকবে।
পায়জামা থাকবে এক কালার, ওড়না থাকবে ফুল পাঁচ হাতের ওড়না। দেখেন অনেক সুন্দর একটা ওড়না, সেম সুতার কাজ করা।
পুরো ওড়নায় কিন্তু মেটালিক সেম সুতোতে কাজ করা, ম্যাচিং সুতো।
আচ্ছা, যেটা দেখছেন সেটা পাবেন, খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে পরবর্তী ডিজাইন, এই যেটা হলো আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, একদম
এসকে এটা কিন্তু আজকে আমি অনেক দামি থ্রি পিস আমরা অনেক কম দামে দেবো, বুঝছো আপু?
এই যে
মানে অফারে দিয়ে দিবেন।
আজকে হ্যাঁ
সালোয়ার, এটা
আচ্ছা, আজকে অফারে ভাইরা দিয়ে দিবে।
এগুলো অনেক গর্জিয়াস আমরা অফার দিয়ে দেবো।
প্রত্যেকটা ওড়নাতে কাজ করা,
এই যে এই যে এটা একটা কালার,
এটা কালার দুইটা,
ওটার কালার দেখেন
এই যে এটাও একটা
এই যে
খুবই সুন্দর।
কালার,
এটা একটা, এই যে এটা হলো একবার আপডেট কালেকশন, দেখেন
এই দুইটা হচ্ছে কালার, ঠিক আছে। হ্যাঁ, যে আরেকটা কালেকশন দেখবো, এটা কালারটা অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর এবং অল ওভার কাজ করা।
কালারটাও সুন্দর। এই যে পুরো জামাটাই কাজ করা, এই যে হাতাও কাজ করা থাকবে।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন। হাতাতেও কিন্তু এরকম ডিজাইন করা আছে,
এই যে রন্নাটাও একবার আনকমন, দেখেন রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
পুরা ওড়না কাজ করা।
আর এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ছয়শো টাকা আপু, খালি ছয়শো টাকা।
অনলি ছয়শো।
এই যেটা দেখালাম কালারে যে পাঁচটা,
কাজ করা জামা ওড়নাতে কাজ করা ছয়শো। ওয়াও, এটা কালার, এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন।
হ্যাঁ এই যে এটা একটা জামার সামনে পেছনে কাজ করা, এটাও আমরা অফারে দিয়ে দেবো।
দেখেন এটা অফার।
জি
আচ্ছা, এটা অফার। দেখেন যা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন এটা জামার সামনে, এই যে এটা পেছন পার্ট, এই যে এটা হাতা পুরোটাই কাজ করা, আর
এটা হচ্ছে পিছন পাট, অনেক সুন্দর। এটা থাকছে হাতাটা। আচ্ছা, এবং
এই যে ওড়না,
এটা ওড়না পুরোটাই।
তারপরে এই যে এটা দেখেন ওড়নাতে কাজ করা, পুরাটা ওড়না।
এটার কালার তিনটা, এই তিনটা কালারে আমরা দেখে দিচ্ছি, দেখেন।
এটা তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার থাকবে।
জি
দ্রুত অর্ডার করবেন, দামটা কিন্তু কম থাকবে, মাত্র ছয়শো।
এই যে এটা হলো কফি কালার, এটা হলো navy blue colour.
এটা অবিশ্বাস্য। Coffee colour, navy blue colour, খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের আজকে তিনটা চারটা করে কালার আছে, ছয়শো টাকায়।
জি আমরা নতুন নিয়ে যাচ্ছি, আমরা সবসময় কাস্টমারের জন্য খালি অফার জিনিস খুঁজি।
ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ কিন্তু, কারণ যেহেতু এক একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে, আপনারা কালার মিলায় নিতে পারবেন।
হ্যাঁ এই যে এটা পুরোটার অন্যায় কাজ করা, এটার কালার হবে
পুরাটা ওড়নাতে কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এই যে চারটা কালার
চারটা, দেখেন লাক্স গোলাপি, মেরুন কালার, মিষ্টি কালার, ডিপ
এটা কালার হবে চারটা, গোলাপি, মেরুন কালার, মিষ্টি কালার,
এখানে দিয়া থাক, এখানে চারটা দেওয়া আছে আর একটা খুলে দেখানো আছে, টোটাল
নেভি ব্লু কালার।
অনেক
পাঁচটা কালার।
আর যারা যারা খুলে দেখবে তারা ভিডিও করে খুলে দেখে নেবে আমার দোকানে, সমস্যা নাই।
সুন্দর। মোট পাঁচটা কালার দোকানে। আচ্ছা ঠিক আছে, খুলে দেখার অপশন আছে।
জি এই যে জি খালি মাত্র ছয়শো টাকা।
দাম থাকছে ছয়শো। এত কমে আসলে কেউ দিতে পারবে না।
এই যে এটা একটা নতুন ডিজাইন,
এটা কি কাজ করা দেখেন, মনে হচ্ছে এটা বারোশো তেরোশো টাকার একটা জামা, আপনারা ছয়শো পেয়ে যাচ্ছেন।
এগুলো মেটালিক সুতো দিয়ে একবারে সেম কাজ করে কিন্তু জামা ওড়না দুটাই কাজ করা।
খুবই অল্প রেটে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
জি, এটা কালার
এটার কালার হবে দুইটা,
দ্রুত অর্ডার করবেন।
এই যে
এই যে এটা একটা, এটা একটা।
এটা কালার হবে দুইটা, একটা একটা,
আমাদের মাল কিন্তু খুবই সীমিত, কেউ বেশি পরে চাইলে পাবে না।
খুবই সীমিত, পাবেন না, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা বাংলা থ্রি পিস, এই দেখেন
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ
এটা মা ভাগ্নে টেক্সটাইলের থ্রি পিস,
এটার হাতাও কিন্তু কাজ করা, এই যে দেখেন।
করা, পুরাটা হাতাতে কাজ করা থাকবে।
জি,
জি ঠিক আছে, ওড়নাতে পুরাটা ওড়না জুড়ে কাজ করা থাকবে।
রন্না পুরোটাই কাজ করা। এটা কালার চারটা,
এটা কালার থাকবে চারটা পাঁচটা আছে, চারটা।
কালার হচ্ছে টোটাল পাঁচটা, এখানে আছে চারটা কালার। এই যে দেখেন,
এই যে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে।
এই যে
দামটা কিন্তু খুবই কম, ছয়শো। মানে জামাতে ওড়নাতে কাজ করা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা খালি।
দেখেন অনলি ছয়শো।
হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আপু, প্রত্যেকটা জামা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কালার তিনটা কালার,
এটার কালার থাকবে তিনটা, তিনটা কালারই সুন্দর।
এই যে এটা একটা কালার,
এটা একটা কালার,
এই যে এটা একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এখানে দেখেন এই একটা কালার, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা কিন্তু, যাই আগে অর্ডার করবি তাই আগে পাবি।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
পায়জামা পিওর সুতি কাপড় কিন্তু বাবা, দেখেন
অনেক সুন্দর, খুবই দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
প্রত্যেকটা রন্না কিন্তু ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
দেখেন প্রত্যেকটা রন্নার পাশ দিয়ে কিন্তু কাজ করা।
প্রত্যেকটা কাজ করা, জি প্রত্যেকটাই কাজ করা, অনেক সুন্দর কালার।
এই যে এটার একটা কালার হচ্ছে এই যে এটা, হুম,
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন আমরা দেখাবো।
দাঁড়াও দাঁড়াও,
এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা, এবং সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ করা।
খুবই সুন্দর এটা। নিচের কাজটা দেখেন। জি,
দামটা যেহেতু কম থাকছে আপনারা দ্রুত অর্ডার করবেন। এটারও কালার আছে, দেন ভাইয়া
ডিজাইন আলাদা,
আলাদা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা হবে।
এটা হ্যাঁ কোনো উনিশ বিশের অপশন নেই, ঠিক আছে।
এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলার কালার হবে দুইটা। এটা
এই যে দেখেন
এই যেটা ওড়নাটা আমরা দেখে নেই, তারপর কালারটা দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা জামার ওড়নাই সুন্দর। বউ যদি থাকতো
এই
এই যে দেখেন কালার।
আমি আমি নিয়ে যেতাম এগুলো।
যে একটা কালার, একটা কালার, যার যেটা লাগবে। দাম থাকছে ছয়শো টাকা।
জি
খুবই দ্রুত অর্ডার করবেন। এটা একদম লাস্ট কি, এটা
জি, এটাই লাস্ট।
জি, এটা আজকে আমাদের লাস্টের কালেকশন একদম।
লাস্ট কালেকশন, মানে ছয়শো, জি খুবই কমে পেয়ে যাচ্ছে, মাত্র ছয়শো।
এগুলো দামি থ্রি পিস অল্প দামে ছাড়তে তো আফসোস লাগে, বোঝেন না আপু? হ্যাঁ
এটা ব্যবসায়ীদের জন্য মূলত এই ভিডিওটা দেওয়া হলো, যারা নেবেন দ্রুত
হ্যাঁ।
সামনে ঈদকে রেখে আমরা একটা ধামাকা অফার দিলাম, যাতে সবাই নিয়ে ব্যবসা করতে পারে, সবাই যেন ভালো কিছু নিতে পারে।
যোগাযোগ করবেন। অফার দিয়ে দিল, সবাই নিয়ে ব্যবসা করতে পারে। আচ্ছা, মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।